alia bhatt ও ববির তুমুল মারামারি, কাঁপছে পুরো বলিপাড়া। বলিউডে অ্যাকশন মুভি নির্মাণের যেন ধুম পড়েছে, তাতে একের পর এক মারকুটে সব সিনেমাতে অভিনয় করছেন জনপ্রিয় যত অভিনেত্রীরা। ক্যাটরিনা কাইফ, দীপিকার পর এবার পালা আলিয়া ভাটের। alpha নামের একটি সিনেমায় যুক্ত হয়েছেন এই নায়িকা। তবে নাম লিখিয়েই তুমুল মারামারিতেও লিপ্ত হয়েছেন ববি দেওলের সঙ্গে। আর এই দুজনের মারামারি হাতাহাতির কাণ্ডে পুরো সোশ্যাল মিডিয়া ও গণমাধ্যম হয়েছে উত্তাল। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, ক্যামেরার সামনে দুরন্ত অ্যাকশনে মত্ত আলিয়া ভাট আর বিপরীতে ববি দেওল। জানা গিয়েছে, সম্প্রতি শুটিং হয়েছে ববি ও আলিয়ার এক অ্যাকশন দৃশ্যের। এই শুটিংয়ের ছবি যাতে ফাঁস না হয় সেই কারণেই বিশেষ 100 জননিরাপত্তা রক্ষীর ব্যবস্থাও নাকি করা হয়েছিল। alpha সিনেমার খল চরিত্রে দেখা যাবে ববি দেওলকে, আর নারীকেন্দ্রিক এই ছবিতে মুখ্য গোয়েন্দা হিসেবে চরিত্রে দেখা যাবে আলিয়া ভাটকে। আর এরই মধ্যে শুরু হয়েছে এই ছবিটির শুটিংও। টাইগার, ওয়ার ও পাঠান ফ্রাঞ্চাইজির পর এবার alpha দিয়ে আলিয়ার হাত ধরে গুপ্তচর ব্রহ্মাণ্ডের নতুন দরজা খুলতে চলেছে যশরাজ ফিল্মস। নেটফ্লিক্সের সিরিজ the railway ম্যানের মাধ্যমে পরিচালনায় হাতে খড়ি হয়েছিল শিব রাওয়ালের, তিনি alpha বানাচ্ছেন। জানা গেছে এই সিনেমায় প্রচুর অ্যাকশন কাট ও স্ট্যান্ড থাকবে।